চেয়ারম্যান সাহেব, আমার সাফ সাফ কথা, আমার বড় ভাই আমার জমির উপর দিয়ে হাঁটে, আমি কিন্তু আমার জমির উপর দিয়ে আমার বড় ভাই হাঁটতে দেবো।
আরে আপনারা কি বলবে, আমার স্বামী কষ্ট করে ধান লাগাইছে, সেই ধান আপনার গরু খাইছে। মনে তো হয় আপনি গরুরে শিখাই পড়াই দিছেন, খড়ে দিছে ভালো কাজ করে।
ময়না, এ ময়না, না কোথায় যে গেল গরুটা, কোথাও তো খুঁজে পাইতে আসি না। ময়না, এ ময়না, কোথায় গেল গরুটা? না,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাইরে আমার ময়নারে খুঁজে পাইতেছি না, সারা গ্রাম তন্ন তন্ন করে খুঁজেছি, আমার ময়নারে পাইতেছি না। তুমি কি আমার ময়নারে দেখছো?
ভাই ময়না মানে তোমার লাল গরুটা?
হয় রে ভাই, সব জায়গায় খুঁজছি, আমার লাল গরুটা পাইতেছি না।
ভাই তোমার লাল গরুটারে তোমার ছোট ভাইরে নিয়ে যাইতে দেখছি, শুনছি খোয়ারে দিবে।
কি কও তুমি, আমার গরু খড়ে দেবে? না, তাড়াতাড়ি যাই।
সবুজ, এ সবুজ,
এই কি হয়েছে, এত চিল্লা চিল্লি করো কা?
ভাই তুই নাকি আমার লাল গরুটা খড়ে দিছিস?
হ্যাঁ দিছি, আমার ক্ষেতের ধান খাইছে তাই দিছি।
তাই বলে তুই আমারে না বললে তুই গরুটা খড়ে দিবি?
আরে আপনারা কি বলবে, আমার স্বামী কষ্ট করে ধান লাগাইছে, সেই ধান আপনার গরু খাইছে। মনে তো হয় আপনি গরুরে শিখাই পড়াই দিছেন, খড়ে দিছে ভালো কাজ করেছে।
তোমারে কি বলবো, তোমারে অনেকবার বলছি, আর তোমারে জানাই আমার সব কাজ করতে হবে।
সবুজ, তুই কিন্তু আমার সাথে বেয়াদবি করতেছিস।
আহা, তোমার আমার সম্মান দিতে হবে।
বেয়াদব, মুখে মুখ তর্ক করিস।
এই তোমার ভালো লাগে? আহ ভাই ভাই, তোমার জন্য খালি আজকে আমি বড় ভাইয়ের উচিত শিক্ষা দিতে পারলাম না।
আরে বেটা, আমি তো বড় ভাইরে ঠাইসে ধরছি, তুই ভালো করে কয়টা দিবি না?
ভাই ভাই, ওরা কোনো সুযোগ দেওয়া যাবে না, তার আগে আমাদের কিছু করতে হবে।
ছোট মিয়া, তুই ঠিক কথাই বলছিস, ওর নামে একটা বিচার বহাইতে হবে। চল চেয়ারম্যানের কাছে যাই, চল।
আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো?
চেয়ারম্যান সাহেব আছি কোন রকম, কিন্তু বড় ভাইকে নিয়ে একটু ঝামেলায় আছি।
কেন, তোমার বড় ভাই আবার কি করলো?
চেয়ারম্যান সাহেব, জায়গা সম্পত্তি যা আছে সব বড় ভাই একলাই দেখাশোনা করে।
সেটা তো ভালো কথা, তোমাদের কোনো ঝামেলা করতে হয় না, ক্ষেত খামারের যত কাজ সেটা তো তোমার বড় ভাই করে।
চেয়ারম্যান সাহেব, আমরা এসব ঝামেলা ঝামেলা বুঝি না, আমরা আমাদের সম্পত্তি ভাগাভাগি করে দিবেন, এটাই আমরা চাই আপনার কাছে। আর আমি নতুন বিয়ে করেছি, আমার সামনে একটা ভবিষ্যৎ আছে।
সেটা তো ভালো কথা, তাহলে তোমরা এক কাজ করো, তোমরা একদিন সালিশ ডাকো, আমি নিজে উপস্থিত থেকে তোমাদের সালিশ করে দিবনি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাহলে আগামী শুক্রবার একটা সালিশ ডাকেন, দেখে আমাদের সম্পত্তি আমাদেরকে বুঝাই যান।
চেয়ারম্যান সাহেব, আমার সাফ সাফ কথা, আমার বড় ভাই আমার জমির উপর দিয়ে হাঁটে, আমি কিন্তু আমার জমির উপর দিয়ে আমার বড় ভাই হাঁটতে দেবো না।
এ বেটা, তুই যদি তোর বড় ভাইরে তোর জমির উপর হাঁটতে না দেস, তাহলে কি তোর বড় ভাই উড়ে উড়ে যাবে?
চেয়ারম্যান সাহেব, অত শত বুঝি না, সামনে কিন্তু নির্বাচন, আঙ্গ কিন্তু কামে লাগবো, অতএব রায়টা যেন আঙ্গ পক্ষে আহে। চলো ভাই ভাই,
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, কথাটা মাথায় রাখিয়েন। চলো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চেয়ারম্যান সাহেব, ব্যাপারটা একটু মাথায় রাখিয়েন।
মাথা রাখবেন, সামনে নির্বাচন, নাহলে ভোট দেবেন।
হুম।
চেয়ারম্যান সাহেব, আপনার সাথে একটা কথা ছিল আমার।
আচ্ছা কি বলবি বল।
ছোট মুখে একটা বড় কথা বলি, কিছু মনে নিয়েন না। জীবনে আকাম কুকাম তো কম করেন নাই, এই বিচারটা একটু সুষ্ঠুভাবে কইরেন। এতিম ছেলেটার মুখের দিকে একবার একটু তাকায়েন।
তুই ঠিক কথা বলছিস, এই এতিম পোলাটার এবার একটা ন্যায় বিচার কইরাই দিতে হবে। ঠিক আছে চল।
বলেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। মাসুম, তুমি কেমন আছো?
জি চেয়ারম্যান সাহেব ভালো আছি।
মাসুম, তোমার এই অবস্থা কেন? তোমার সারা গায়ে মাটি, হাত পায়ে ময়লা, চোখের পানি, তোমাকে এরকম পেরেশানি লাগতেছে, তোমাকে কে মারছে?
না চেয়ারম্যান সাহেব, তেমন কিছু হয় না।
চেয়ারম্যান সাহেব, মাসুম ভাই তো কিছু বলবে না, মাসুম ভাইয়ের গায়ে ও ছোট ভাইরা হাত দিছে।
কি, তোমার গায়ে হাত? তাও আবার তোমারই ছোট ভাইরা? এর সূক্ষ্ম বিচার আমি করব। আমার পরিষদে একটু কাজ আছে, কাজ সেরে আমি দেখতেছি কি করা যায়। এই চলো, তুমি বাড়ি যাও।
আসসালামু আলাইকুম।
এই তোরা শুরু কর।
চেয়ারম্যান সাহেব, আমরা আঙ্গ সম্পত্তির ভাগ চাই।
চেয়ারম্যান সাহেব, আমাদের সম্পত্তি আমার বড় ভাই দেখাশোনা করে, তার আর দরকার নাই, আমাদের সম্পত্তি আমাদেরকে বুঝে দিক।
হুম। মাসুম, তোমার কি কিছু বলার আছে? তুমি কিছু বলতে চাও?
সে কি বলবে, আমাদের সম্পত্তির ভাগ আমাদেরকে বুঝাই দিতে বলেন।
হ্যাঁ ভাবি ঠিক কথা বলছে, আমাদের সম্পত্তির ভাগ আমাদের বুঝাই দিতে বলে।
এই চুপ করো তোমরা, এখানে আমাকে ডাকছো কেন? মাসুম, তুমি কি বলতে চাও বলো।
না চেয়ারম্যান সাহেব, আমার আর তেমন কিছু বলার নেই। ওরা দুই ভাই যখন ছোট তখন মার ক্যান্সারে মারা যায়।
আমি ওদেরকে ছোটবেলা থেকে কোলপিটে করে মানুষ করেছি, মানুষের বাড়ি বাড়ি দিন মজুরে কাজ করেছি, ওদের লেখাপড়া শিখাইছি। আজ ওরাই যদি সম্পত্তির ভাগ চায় তবে তো আমার আর কিছু করার নেই। ঠিক আছে ভাই, ওদের সম্পত্তির ভাগ আমি দিয়ে দেবো, দিয়ে আমি বাড়ি ছেড়ে চলে যাবো। তোরা ভালো থাকিস ভাই। চেয়ারম্যান সাহেব, ওরা যখন আমাকে পর করে দিতে চায় সেখানে তো আমার আর কিছু করার নাই। আর আপনি তো জানেন এই যত সয় সম্পত্তি সব আমি ওদের নামে লিখে দিয়েছি। আমি আজকেই বাড়ি ছেড়ে চলে যাব।
দেখ তোরা কি চেয়েছিলি আর তোদের ভাই তোদের জন্য কি করে রেখেছে। তোদের লজ্জা থাকা উচিত। বাপ সমতুল্য ভাইয়ের গায়ে হাত দিয়ে আবার সেই ভাইয়ের নামে বিচার দিছিস। ছি ছি ফয়সাল, ছি।
ঠিক বলেছেন চেয়ারম্যান সাহেব, ওদের উচিত শিক্ষা দেওয়া উচিত। বড় ভাইয়ের গায়ে কিভাবে হাত দেয়।
চেয়ারম্যান সাহেব থাক, ওরা ছোট মানুষ বুঝতে পারে নাই, ওদের আপনি মাফ করে দেন।
দেখ মূর্খের দল, লেখাপড়া শিখে তোরা মানুষ হতে পারিসনি, তোরা এই সমাজের কলঙ্ক।
ভাই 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 আমাদেরকে মাফ করে দাও ভাই, ভাই ভাই আমাকে ভুল হয়ে গেছে ভাই।